অনেকে বলতেছেন মিজানুর রহমান আজহারী সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামার কারণে মালয়েশিয়াতে চলে গেছে। হ্যাঁ, কথা সত্য, কথা সত্য। মিজানুর রহমান আজহারী যদি থাকতো বাংলার জমিনে, আহলে সুন্নাত ওয়াল জামাত তাকে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরিকে যেভাবে বলাৎকারের দলেরা মেরেছে, তাকেও সেভাবে মারতো। ভাই না, এটা ভুল ধারণা আপনার। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামারা এ পর্যন্ত কোনো আলেম ওলামাকে, আপনি জামাত বলেন, শিবির বলেন, কওমি বলেন, কোনো আলেম ওলামার গায়ে হাত তুলেছে, রক্তাক্ত করেছে, এরকম নজির নেই, এরকম কোনো নজির নেই, দেখাতে পারবেন না। না, তা বিশ্বাসী না। আহলে সুন্নাত ওয়াল জামাতের জঙ্গিবাদে বিশ্বাসী না। মিজানুর রহমান আজহারী না, আর যে থাকুক, কিছু হতো না। আহলে সুন্নাত ওয়াল জামাত একটাই বিশ্বাস করে, কোরআন এবং হাদিস তারা খণ্ডন করে। যেমন তাকে যতটা বিষয়ে কাফের ফতোয়া দেওয়া হয়েছিল, যে আপনারা জানেন তার ভুলগুলা, যদিও কিছু ভুল উনি স্বীকার করেছে। একটা কথা আছে, গাধায় তো পানি খায়, আউড়াইয়া খায়। তো উনি যদি সাথে সাথে ক্ষমা চেত যে ভুলগুলা করেছে, ভুলগুলো সাধারণ ভুল নয়, অনেক বড় ধরনের ভুল করেছে। উনি গুস্তাখে রাসূল, রাসূলের সামনে গুস্তাখি করেছে, সাহাবার সামনে গুস্তাখি করেছে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে গুস্তাখি করেছে, সাধারণ কোনো ভুল করে নাই। আমার প্রশ্ন হলো, উনি আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করে আসলো, করে আসে উনি এত ভুল করে কেন? আসলে কি উনি আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা সঠিকভাবে করছে কিনা আমার তো সন্দেহ হয়, করছে কিনা, নাহলে এত ভুল তো করার কথা না। সাধারণত বাংলাদেশের যে আমাদের চট্টগ্রামে আমার যে মাদ্রাসা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা থেকে যারা ছাত্ররা বাহির হয়ে আসছে, কই তারা তো এত ভুল করে না। যেমন আরেকজন আমাদের প্রিন্সিপাল মহোদয়ের ছেলে হাসান আজহারি ভাই, উনি তো আল আজহার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আসছে। ওনার একটা ভুল ফতুয়া দেখান তো আপনি, ওনার একটা ভুল মাসালা দেখান আপনি, উনি আল আজহার ইউনিভার্সিটিতে পড়ে আসছে, দেখাতে পারবেন না। পারলে দেখান, হিম্মত থাকলে দেখান। আর যে মিজানুর রহমান আজহারী এক ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে, আমি আরও বলতেছি, আমাদের মুস্তফা রাহিম আল আজহারি, উনি বাড়ি ওনার নারায়ণগঞ্জ, উনি তো আল আজহার ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে, ওনার একটা ভুল দেখান, ওনার একটা ভুল দেখান আপনারা। কেন? আরও তো বহুত আল আজহারি, সাইফুল ইসলাম আল আজহারি আরও আছে, ওনার মতো এত কাফের সমতুল্য আপনার আমাদের সবাই জানেন কাফের বলে উনি সবাইকে ফতুয়া দেন না, আমি এটা স্বীকার করি না। যে কাফেরের কাজ করে তাকে সে কাফের ফতুয়া দেয় আমাদের আব্বাসী সাহেব। তো মিজানুর রহমান আজহারিকেও কাফের ফতুয়া দিয়েছিল আব্বাসী সাহেব সর্বপ্রথম। তো এখন আমার প্রশ্ন হলো, উনি দেশে আসছে, এখন উন্মুক্ত, তবে ওনার মাঝে কিন্তু কাফেরের ফতুয়া রয়ে গেছে। উনি যতদিন তওবা না করবে, তত যে বিষয়ের উপর কাফেরের ফতুয়া পেয়েছে ততদিন পর্যন্ত সে কাফের থাকবে। তো ওনাকে এখন বর্তমানে ওনাকে হয়তো তওবা করতে হবে, না হয় উনি এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে বাহাসের মধ্যে যোগ দিতে হবে, বাহাস করতে হবে, সমাধান করতে হবে, জাতি এটা চায়, আর দ্বন্দ্ব চায় না। আপনি আসলে কার এজেন্ডা বাস্তবায়ন করতে আসছেন? আপনি দুই দিন পর পর তো ভুল করার কথা না, আপনি তো ভুল করার কথা না। আপনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে আসছেন সেটাই জনগণ চায়। তো সকলেই লক্ষ্য এবং বড় বড় ডিগ্রি দেখে আপনারা দৌড়াবেন না। মুখের ভাষা সুন্দর, শালীন, ওইটা দেখে আপনারা তো দৌড়াবেন না। আপনি জানেন, পচা মাল বিক্রি করতে গেলে ভালো কথা বলতে হয়, সুন্দর প্রেজেন্টেশন দিতে হয়। পচা মাল, রোটেন, যেটাকে বলুদিয়া বলা হয়, এই মালগুলোকে আমরা যখন আবার সামনে বিক্রি করতে আনি, তখন লোক সমাজে আমাদের কাস্টমারকে বলতে হয় ভালো জিনিসটা ভালো, অনেক সুন্দরভাবে প্রেজেন্টেশন, ডেকোরেশন করতে হয়। আর যেটা সহি, এটা প্রেজেন্টেশন লাগে না, ডেকোরেশন লাগে না, যেখানে রাখেন সেখান থেকে কাস্টমার নিয়ে নেবে। তো কিছু সাধারণ মানুষ আছে প্রেজেন্টেশন ভালো, এটাই মনে করে সহি। তো দেখে শুনে জিনিস কিনবেন, যেহেতু এটা ইমানের বিষয়, ইমান রাখা বর্তমানে খুব কঠিন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে দিনদার, ইমানদার, সহি আমল করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।